পুরো কালার হবে, এটা কিন্তু খেতে দারুণ লাগবে।
একেবারে একেবারে হলুদ, তারপরে সেই ফলটা একেবারে নরম হয়ে যাবে, তারপরে ছিঁড়তে হবে।
হ্যাঁ হলুদ, হ্যাঁ নরম হবে, হ্যাঁ এটা ফাঁপা হয়ে যাবে।
প্রচুর মিষ্টি। আমি আজকে রয়েছি বিকাশ নার্সারিতে। আর বিকাশ নার্সারি আপনারা জানেন লেবুর জন্য বিখ্যাত। হ্যাঁ, সেটা হতে পারে মৌসুমি বা হতে পারে মালটা বা কমলা লেবু, এই জন্য বিখ্যাত। বহু প্রকার আপনাদের আজকে লেবু দেখাবো। এই লেবু যারা গার্ডেনিং করছেন বা ফার্মিং করছেন তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। চাষিকে আপডেটেড হতে হবে, এই জন্যই আজকের ভিডিওটি তৈরি করছি। কারণ লেবু চাষ নিয়ে যারা দীর্ঘদিন ধরে চর্চা করছেন তাদের জন্য আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ। দেখতে থাকুন আজকের এই ভিডিওটি বিকাশ নার্সারি থেকে। আপনাদের সঙ্গে রয়েছি আমি অনুপ কুমার, আপনারা দেখছেন Aj agro YouTube channel. চলুন বিস্তারিত প্রতিবেদনে ফেরা যাক। বিকাশ নার্সারির ওনার, যে লেবুটার সামনে আমি দাঁড়িয়ে রয়েছি, হ্যাঁ দাদা, এটা কি লেবু আছে?
এটা হচ্ছে পাঞ্জাব কিন্নু, আর এটা সাইজ 300 গ্রাম অবধি হয় এখানে।
হ্যাঁ, টবে বলে কি একটু
হ্যাঁ, আর টবে বলে কালারটা তাড়াতাড়ি এসছে, এবং এ কিন্তু যা কালার দেখছেন হয়তো আপনারা ভাবছেন কালার হয়ে গেছে, এর কালার আরও হবে, এখন কালারের অর্ধেক হয়েছে। আর এখানে কিন্তু পুরো মিষ্টি হচ্ছে, পুরো মিষ্টি, এবং খোসা ইজিলি খুলে যাচ্ছে। পাঞ্জাবেরটা যে আসলে পাঞ্জাবের ফল কিন্তু যে খোসা তুলতে কষ্ট, আমাদের এখানে খোসা আরটু ভালো উঠছে, ইজি না।
কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, এটা হচ্ছে ইন্ডিয়ান মোসাম্বি।
নেক্সট
এটা কালার পুরো ইয়েলো, পুরো ইয়েলো, এবং রস শুকোবে না, মাটিতেও না টবেও না।
কালার কি হবে? এখনও তো 15 দিন পর থেকে কালার শুরু হবে।
কালার অলরেডি আসছে, কিন্তু এবছর ঠান্ডা লেট, এখনও ঠান্ডা নেই। কালী পুজোর সময় আমরা পোশাক পরি শীতের,
প্রায় আজকে ভিডিও করছি নভেম্বরের প্রায় 15-16 তারিখ হয়ে গেল, এখনো পর্যন্ত শীতের খোঁজ নেই।
হ্যাঁ না কোনো শীত নেই, তো তবু কালার কিছুটা এসছে, কিন্তু যদি শীত থাকতো এ অনেকটাই হলুদ হয়ে যেত। তো এই সব ফলগুলি যারা কালার হয়, যেমন মালটা ছাড়া তাদের মালটারও কালার হয়, সেটা রস থাকে না বলে মানুষ অতদিন রাখে না। কিন্তু ইন্ডিয়ান মৌসুমি, গোল্ডেন মৌসুমি এসব কিন্তু সুপার কালার হয়, আর মাটিতে লাগাবে তাও রস শুকোবে না, এবং সেটা অন্তত জানুয়ারি ফেব্রুয়ারি মাস অবধি রাখা যায়। কিন্তু যারা বাণিজ্যিকভাবে করবে সেটা রাখা ঠিক হবে না, এতদিন রাখা ঠিক হবে না। তাদের ডিসেম্বরের 15-র মধ্যে শেষ করলে নেক্সট ইয়ারে আবার ভালো ফল পাবে।
শেষ করে তাড়াতাড়ি কি হারভেস্ট করাটা উচিত? তাহলে নেক্সট ইয়ারের জন্য
অবশ্যই ডিসেম্বরের মালটা শেষ, সেপ্টেম্বরে, আর এটা শেষ করতে হবে ডিসেম্বরের 15-র মধ্যে।
তাহলে পরের বছর প্রিপারেশনটা আমার ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ, সেটা ভালো হবে, ফল আরও বেশি বেশি ফল। একই রকমের গোল্ডেন মুসাম্বি, ইন্ডিয়ান মুসাম্বি, এবং এটাও হচ্ছে সুপার সুইট, এর নাম সুপার সুইট।
চলেন,
এর কিন্তু অনেকটাই প্লেন এর গা, আর এটাও কিন্তু হেভি মিষ্টি। আচ্ছা আমি একটা ছোটো কাটি,
এটা মিষ্টির জন্যই
হ্যাঁ
প্রচুর রস,
তুমি খেয়ে দেখো, যেহেতু তুমি ইন্ডিয়ান মুসাম্বি খেয়েছো, আরও এটা খাওনি। তবে কথায় কথায় বলেই রাখি, এর কিন্তু চারা এখন নেই। আমি এটা টেস্ট করেছি 2 বছর ধরে, মানে 2 বছর ধরে ফলই পেয়েছি। তারপরে আমরা এর চারা তৈরি করব, এটা চারা অন্তত 8-10 মাস পরে চারা পাওয়া যাবে
প্রচুর মিষ্টি। মনে হচ্ছে অ্যাকচুয়ালি যেরকম আর কি আমরা বাইরের লেবুগুলো খাই তার থেকে প্রচুর মিষ্টি, মানে সতেজ ফল খাচ্ছে।
এবং সব।
একবার আসেন বিকাশদার এখানে, তারপরে দেখে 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 আপনারা গাছ কিনে নিয়ে যান, আমি এটাই বলবো। কারণ দূর থেকে আপনারা কি বুঝবেন, এটা আমার দেখা মানে সুন্দর একটা লেবু, প্লাস এত সুন্দর টেস্ট, না মিষ্টি কম কিছু বলবো না।
দেখুন খোসা এর খুবই পাতলা।
দাদা এটা কি আছে ছাতকি?
এটা ছাতকি
এখনো তো সময় হয়নি।
না, পুরো কালার আসবে, পুরো কালার হবে। এটা কিন্তু খেতে দারুণ লাগবে।
একেবারে একেবারে হলুদ, তারপরে সেই ফলটা একেবারে নরম হয়ে যাবে, তারপরে ছিঁড়তে হবে।
হ্যাঁ হলুদ, হ্যাঁ নরম হবে, হ্যাঁ এটা ফাঁপা হয়ে যাবে।
আমি এর আগের বছর খেয়েছি, খুব ভালো।
তোমাকে যাই হোক, এটা ছাতকি, কিন্তু ভুটানি এই কালার হলেই সুপার মিষ্টি। চলো সেটা উপাসে আছে দেখাচ্ছি।
দাদা এটা তো কি কমলাটা?
এটা হচ্ছে হ্যাঁ হ্যাঁ, যেটা রামলঙ্গন বা চায়না কমলা, এটা তো দারুণ ধরে এবং প্রচুর ধরেছেও।
একেবারে ছোট ছোট, একটু ভেঙে পড়ে যাবে গাছ,
আর কালার তো কেবল শুরু হলো, এর কালার কিন্তু সিঁদুরে কালার হয়, যেটা খুবই একটু লাল টাইপের হয়ে যায়, এবং দারুণ ধরেছে দেখো।
প্রচুর ধরেছে, প্রচুর ধরেছে। এমনি চায়না কমলা বিশাল ধরে।
হ্যাঁ আচ্ছা, এটাও কিন্তু মিষ্টি হয়ে গেছে, এই ডালটা ভেঙে গেছে, এখান থেকে একটা টেস্ট করো।
প্রথমত বলি, অনেকেই কিন্তু শখে বা ছাদে লাগায়, বাড়িতেও প্রচুর লাগায় আমি দেখেছি।
হ্যাঁ হ্যাঁ,
তো দেখেন এটা খুব যে ছোট সেরম না, অনেকে কিন্তু চায়না কমলা বলে যে একেবারে পাতি লেবুর মতন হয়, কিন্তু সেই রকম কিছু না। দেখেন, হ্যাঁ
কিন্তু খেতেও দেখো, আমি আজকে একটা খেলাম এখান থেকে সকালে, আমার তো টেস্ট করতে হয়, মানে অনেকে বলে টক, এ টক না কিন্তু
টক না, কিন্তু খুব মিষ্টি না,
খুব মিষ্টি না, কিন্তু এই যে কালার আসবে আরও মিষ্টি হবে। তো খাওয়া হয়েছে তোমার মোসাম্বি খেয়েছো, যেটা খুব মিষ্টি, কিন্তু কমলার স্বাদটা কিন্তু আলাদা হয়। তাই হয়তো তোমার কাছে এটা একটু মিষ্টি কম লাগতে পারে, কিন্তু আর টক তো না।
কিন্তু টক না,
এবং এটা আরও যখন কালার হবে আরও মিষ্টি হয়ে যাবে। এটা এখনও বিশেষ করে আরও 15 দিন পর আরও কালার আসবে। বিশেষ করে ঠান্ডা দরকার, ঠান্ডা হলেই কিন্তু এটা কালার, সুন্দর কালার আসবে।
ঠান্ডা দরকার।
এবং সব ফলেরই যেগুলো ইয়েলো হয় সেগুলো। তো ওখানে একটা গাছ আছে, আচ্ছা এটা একটা ফল খাবে কি?
হ্যাঁ চলো আজকে চেক করে দেখছি। অ্যাকচুয়ালি দর্শকরা যাতে এখানে এসে বিশ্বাসটা পায়, প্রত্যেকটা নার্সারিতে গিয়েই আমরা চেষ্টা করব যে সত্যিটা তুলে ধরা। আর অনেকেই বলে যে বিকাশদার কাছ থেকে চারা নিয়েছি, এখনো পর্যন্ত খারাপ কিছু বেড়ায়নি,
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ দেখ আমরা তো সেইভাবেই মেনটেন করি। সবগুলো ধরো।
প্রচুর মিষ্টি, অন্য কোনো লেবু খেতে ইচ্ছা করবে না আপনাদের।
আসলে তাই, টবের কাছে কিন্তু বেশি মিষ্টি হয় মাটির গাছের চাইতে।
কেন?
কেন হয়তো বা 100% আমরা বলতে পারবো না, তবে আমরা টবের কাছে কিন্তু প্রতিদিন জল দিই, তবুও দেখি টবের কাছে বেশি মিষ্টি। মাটির গাছে হেলথ ভালো থাকে, ফলটা মিষ্টি, বেশি মিষ্টি হতে গাছের একটু বয়স হতে হয়। অবশ্যই এই গাছের বয়স রয়েছে অনেকটাই, এই গাছটার বয়স অন্তত 5 বছর। এবার গাছের মোসাম্বি ক্ষেত্রেও যে প্রথম বছর যেমন মিষ্টি লাগবে, দ্বিতীয় বছর বেশি মিষ্টি লাগবে।
তাই যত বয়স হবে গাছের তত মিষ্টি বেশি হবে,
হ্যাঁ শিওর। তো এটা ফাইন মিষ্টি।
প্রচুর মিষ্টি।
আর টবের গাছে যেহেতু বয়সের ব্যাপার, টবের গাছে বয়স কিন্তু মাটির গাছ থেকে টবের গাছ বেশি দিন টেকে না, মাটির গাছ আগে বুড়ো হয়ে যাবে। আর মাটির গাছ, টবের গাছ বুড়ো হয়ে যাবে আগে, মাটির গাছ কিন্তু তার চাইতে ডবল বছর বাঁচবে। ফলে এ আগেই বুড়ো হচ্ছে, আগে টাইট ফিট হয়ে যাচ্ছে, ফলও মিষ্টি চলে আসছে। এটা হচ্ছে গোল্ডেন মুসাম্বি, দেখো এটা একটু কালার এসছে,
সবগুলোই
আর এখানে ইসে দেওয়া রয়েছে তো, ফাঙ্গিসাইড দেওয়া রয়েছে, ওই জন্য একটু পোলে পড়া আছে, এগুলো ধুয়ে দিলে পরিষ্কার হয়ে যাবে।
সাদাটা সাদাটা
হ্যাঁ, তো এটা তুমি এটা টেস্ট করবে নাকি?
এখানে একটা সুন্দর কালার হয়েছে, এই যে
বেশ বড় সাইজ কিন্তু এটা।
এর টেস্ট তো সেমই মনে হয় হবে।
হ্যাঁ ওই যে খেয়ে, হ্যাঁ হ্যাঁ, ও দারুণ মিষ্টি, দারুণ মিষ্টি, আর কি বলবো।
এইদিকে প্রচুর লেবু রয়েছে।
হ্যাঁ ওগুলো দার্জিলিং, হ্যাঁ ওগুলো দার্জিলিং,
দার্জিলিং, দার্জিলিং, সবগুলো দার্জিলিং,
ওই পেছনের পার্ট দার্জিলিং।
দার্জিলিং। আচ্ছা এগুলো
এটা ছাতকি, এটা আফ্রিকান, সামনেটা আফ্রিকান, এটা আফ্রিকান।
এটা আফ্রিকান। এটা তো এই গত বছর খেয়েছিলাম, পুরো একেবারে সেই আপনার নরম তুলতুলে মতন হয়ে গেছিল।
হ্যাঁ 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 হ্যাঁ, এই কোথায় পড়লো একটা মনে হয়।
ওহো, ডাল ভেঙে পড়ে গেছে।
ডাল ভেঙে পড়ে গেছে,
এটা কিন্তু কালার হলে আমার এখানে শ্রেষ্ঠ ভ্যারাইটি কমলার মধ্যে আফ্রিকান।
এটা কালার
হ্যাঁ হ্যাঁ, কিন্তু কালার আসলে মিষ্টি হবে। তবুও এটা পড়লো যখন, ভেঙে একটু দেখিয়ে দিই কি হয়েছে। তবু দেখেন ফাইন কালার এসে, ভেতরে কালার এসে গেছে সুন্দর, কিন্তু এটা পেকে পুরো ফাঁপা হয়ে যাবে।
ফাঁপা হয়ে যাবে,
হ্যাঁ, দারুণ লাগবে। না খোলো খাও, অ্যাসিড লাগলে তোমারই লাগবে, আমার ওই জন্য দিয়ে দিলাম আর কি। মিষ্টি এখনো সে অর্থে মিষ্টি আসে না, এটা কমলার ফুল কালার হলে কিন্তু এটা সেই মিষ্টি হয়।
কিন্তু টক না, কিন্তু টক না।
হ্যাঁ, টক কেটে যাচ্ছে। এ তো আর মোটামুটি আর এক মাস পর এটা পুরো কালার হবে এবং দারুণ হবে খেতে, দারুণ।
আজকের এই লেবুর ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করতে ভুলবেন না, কারণ কমেন্টের উপর আমরা পরবর্তী ভিডিও বানাই। আর এই ধরনের লেবু দেখে আপনি কতটা খুশি হয়েছেন বা পরবর্তী স্টেপ আপনি কি নিচ্ছেন বিস্তারিত জানান কমেন্ট বক্সে। আজকের মতন এখান থেকে বিদায় নিচ্ছি, আবারও ফিরবো ছোট্ট একটি তথ্যপূর্ণ প্রতিবেদন নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের দিকে খেয়াল রাখুন।